প্রিয় খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা যারা খামার করেছি, খামারের সফলতা অর্জনের জন্য প্রথমত আমাদের ঘাস চাষে উদ্বুদ্ধ হতে হবে। আর ঘাস চাষে সফলতা আনতে পারলে অবশ্যই খামারে অনেক ধাপ এগিয়ে যাবেন। কারণ আপনার খামারে যদি আপনি খাবারটা ঠিকঠাক সরবরাহ করতে না পারেন, তাহলে আপনার খামারটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। যাই হোক খামারি বন্ধুগণ, আপনারা যারা ঘাস চাষ করেন তাদের উদ্দেশ্যে আমি আজকের যে ভিডিও সেটা হচ্ছে, আমাদের কাছে অনেকেই কমেন্টস করেন, যার মধ্যে বেশিরভাগ কমেন্টস আসে দশটি গরুর জন্য আমরা কতটুকু জারা ঘাস চাষ করতে পারি। তো আমরা বিশ্লেষণ করে এবং রিসার্চ করে আমরা যেটা পেয়েছি, আপনারা যদি দশটি গরুর জন্য উঁচু জমিতে জারা ঘাস চাষ করেন, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে পঞ্চাশ শতাংশ জমিতে ঘাস চাষ করতে হবে। আপনি যদি পঞ্চাশ শতাংশ জমিতে ঘাস চাষ করেন, আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে, প্রথমত আপনি সারা বছর ওই জমি থেকে ঘাস কর্তন করে গরুকে খাওয়াতে পারবেন, অর্থাৎ ঘাস সংগ্রহ করতে পারবেন। এতে করে আপনার বছরের কোনো সময়ই ঘাসের সংকট পড়বে না। তার প্রধান কারণ হচ্ছে এই হিসাবটা যে আপনি দশ শতাংশ দশটি গরুর জন্য কত শতাংশ জমি চাষ করছেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি একসাথে কিভাবে খাওয়াবেন কাটবেন, এটা একটা বিষয় থাকে। আসলে এটা কোনো বিষয় না। আপনি যখন পঞ্চাশ শতাংশ জমি ঘাস চাষ শুরু করবেন, শুরুর দিকটা থেকে আমি বলবো যে আপনার ঘাসটা যখন মোটামুটি আপনার বুক সমান হয়ে যাবে, তখন থেকে আপনার গবাদি পশুর জন্য ঘাস ওই জমি থেকে কাটা শুরু করবেন এবং আপনার শেষ সময় পর্যন্ত দেখবেন যে আপনার ওই ঘাসটি যখন মাথা ছাড়িয়ে গেছে, অর্থাৎ আট দশ ফুট হয়ে গেছে, তখন আপনি কেটে জমি থেকে শেষ করে দিয়েছেন। এটা হচ্ছে প্রথম লেভেলে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এইটা আপনার প্রথম ধাপে যদি শুরু করতে পারেন, তারপরে প্রতি বছরেই বা প্রতি মাসেই দেখবেন যে আপনি ঘাসটা জমির এক পাশ থেকে কেটে যাচ্ছেন, কেটে কাটতে কাটতে অন্য পাশে চলে গেলেন, ঘাস শেষ হয়ে গেল এবং দেখলেন পিছনে তাকিয়ে যে আপনার পিছনের জমিগুলো বা জমির ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। সুতরাং ওই ঘাসগুলো যখন খাওয়ানোর উপযোগী হয়ে যাচ্ছে, সামনের ঘাসগুলো শেষ হয়ে যাচ্ছে, সুতরাং আপনার ঘাসের আর কোনো অভাব থাকছে না। আর যখনই আপনার বারো মাস এক নাগারে সঠিকভাবে আপনি আপনার গবাদি পশুকে ঘাস দিতে পারবেন, তখনই আপনার খামারের অনেক ধাপ এগিয়ে যাবেন সফলতা অর্জনের লক্ষ্যে। তো যাই হোক দর্শক, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন খামারে কাঁচা ঘাস এবং কাটিং সরবরাহ করে থাকি, তাছাড়াও ভুট্টার সাইলেজ সরবরাহ করে থাকি। আপনারা যদি চান সরাসরি আমাদের অফিসে এসে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, কেরানীগঞ্জ, ঢাকা।